নমস্কার বন্ধুরা, আমি শ্রী অরিন্দম। আজ আমি আপনাদের সামনে নতুন একটি সাবজেক্ট নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি আলোচনা করব বলে। বন্ধুরা, আজ যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটি একটু অন্য ধরনের বিষয়, আপনারা শুনলে একটু হতবাক হয়ে যাবেন। বন্ধুরা, আপনারা কি জানেন যে সংখ্যার মাধ্যমে সংখ্যার মাধ্যমে আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন আনা সম্ভব? সংখ্যা ইউজ করা এবং সংখ্যার ভাইব্রেশনের মাধ্যমে যে সংখ্যাটি আপনার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত, সেই নাম্বারটি ইউজ করার মাধ্যমে, সেই নাম্বারটি লেখার মাধ্যমে আপনার জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন সম্ভব। যারা জীবনে প্রত্যেকটা চলার পথে, জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রবলেম ফেস করছেন দৈনন্দিন জীবনে, তাদের জীবনে অনেক কিছু পরিবর্তন সম্ভব এই সংখ্যা তত্ত্বের মাধ্যমে, বিশেষ করে সংখ্যা তত্ত্ব ইউজের মাধ্যমে। বন্ধুরা, আজ আমি আলোচনা করব বলে এই সংখ্যাতত্ত্বের বিষয়ে আপনাদের সামনে এসেছি, কারণ আপনাদের জানা দরকার যে সংখ্যার গুরুত্ব কতটা। বন্ধুরা, সংখ্যার গুরুত্ব কেন বলবো না, তার কারণ এই সংখ্যা আপনাদের আমাদের জীবনে জন্ম থেকে মৃত্যু অবধি প্রত্যেকটা পার্ট আমাদের সংখ্যার ওপর ডিপেন্ড করছে। আমাদের এজ, এটা একটা সংখ্যা। আমরা যে ডেটে জন্মগ্রহণ করি সেটা একটা সংখ্যা। আমাদের জীবন, ভারতবর্ষে আমাদের জীবনে যত ক্রিয়াকলাপ, যত কর্ম, যা কিছু সবই সংখ্যা, তার মানে ডেটের মাধ্যমে। বন্ধুরা, আপনারা যে পরিচয়পত্রটি ইউজ করছেন সেটাও একটা সংখ্যা, আধার কার্ড। বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করছেন সেটাও একটা সংখ্যা, অ্যাকাউন্ট নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সেটাও একটা সংখ্যা। যে এটিএম কার্ড ইউজ করছেন তার একটা পাসওয়ার্ড আছে, সেটাও একটা সংখ্যা। মোবাইল ইউজ করছেন, মোবাইল নাম্বারটা একটা সংখ্যা, মোবাইল পাসওয়ার্ডটা একটা সংখ্যা। এভরিথিং, সমস্ত জায়গায় সংখ্যা ঢুকে রয়েছে এবং এই সংখ্যাই আপনার জীবনে ভালোও করতে পারে এবং খারাপও করতে পারে। এই সংখ্যা আপনার জীবনে একটা খুব সুদিন নিয়ে আসতে পারে, আবার এই সংখ্যায় আপনাকে সমাজ থেকে বিতাড়িত করতে পারে। বন্ধুরা, এই সংখ্যা কেন আমি এই সংখ্যাটার উপর আজ আলোচনা করতে এলাম? বন্ধুরা, বিশেষ করে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোবাইল নিউমোরোলজি। বন্ধুরা, মোবাইল নিউমোরোলজি আপনারা প্রথম হয়তো শুনে থাকবেন যে মোবাইল নিউমোরোলজি নিয়ে আমি আলোচনা করছি। কেন মোবাইল নিউমোরোলজি? বন্ধুরা, মোবাইল নিউমোরোলজি, মোবাইল সংখ্যা তত্ত্ব, তার কারণ এই মোবাইল নাম্বার অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। কারণ প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণে আমরা মোবাইলটা হাতে ধরে রয়েছি এবং প্রত্যেকটা মুহূর্তে আমরা মোবাইলটাকে ইউজ করছি, সেকেন্ড, মিনিট, আওয়ার, এবং অনবরত মোস্ট অফ the people, আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন বাচ্চা থেকে বড় অবধি প্রত্যেকেই মোবাইল, ইউটিউব দেখছে, গুগল সার্চ করছে, গান শুনছে, বিভিন্ন রকম মোবাইলে ফেসবুক করছে, হোয়াটসঅ্যাপ করছে, এভরিথিং রিলেটেড টু নাম্বার, সব কিছু নাম্বারের মধ্যে লুকিয়ে রয়েছে, এই নাম্বারের মধ্যে লুকিয়ে রয়েছে আপনার ভবিষ্যৎ, আপনার জীবনে ভালো দিকগুলি, যেটার দ্বারা সেই নাম্বার পরিবর্তনের মাধ্যমে আপনি করতে পারেন, আপনার জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন আনতে পারেন। তো আপনার মোবাইলের নাম্বার, কিছু নাম্বারের কম্বিনেশনের জন্য আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন আসতে পারে। মোবাইল নাম্বারের কম্বিনেশন, প্রত্যেকটা মোবাইল নাম্বার কম্বিনেশন দিয়ে তৈরি হয়। সেই কম্বিনেশনে যদি কোনো ভুল থাকে, কোনো রকম ব্যাড নাম্বার, ব্যাড কানেকশন থাকে, আপনার লাইফে অত্যন্ত অশুভ বলে বিবেচিত হবে এবং বিভিন্ন ধরনের সমস্যা আপনি ফেস করবেন, প্রবলেম ফেস করবেন। ইভেন টোটাল মোবাইল নাম্বারটা যোগ করে, যেটা যেটা টোটাল আপনি যোগ করে যে নাম্বারটি পাবেন, সেই নাম্বারটি যদি আপনার পক্ষে শুভ না হয়, তাহলে জেনে রাখবেন আপনার জীবনে অবধারিত আপনার জীবনে ডিমোশন আসছে, জীবনে প্রবলেম আসছে এবং বিভিন্ন দিক থেকে আপনি প্রবলেম ফেস করছেন, মেন্টালি, ফিজিক্যালি, বিভিন্ন দিক, অর্থনৈতিকভাবে প্রবলেম ফেস করবেন। So mobile number mobile number চেঞ্জের মাধ্যমে, মোবাইল নাম্বারের মাধ্যমে আপনার জীবনে চেঞ্জ করা সম্ভব। এবং অবশ্যই নাম্বার ইউজের মাধ্যমে আজকাল দেখবেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে যে বিভিন্ন আমাদের হাতের যে পাম আছে, সেই পামের উপরে নাম্বার লিখে যে নাম্বারটি আপনার শুভ, কুয়া নাম্বার, আপনার জীবনের ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার, বিভিন্ন নাম্বার, এই নাম্বারের কম্বাইন করে, কম্বিনেশন করে আপনার জীবনে যে শুভ নাম্বারটি, সেই শুভ নাম্বারটি যদি আপনি রেগুলার বেসিসে রাইট লেখেন, তাহলে জানবেন আপনার জীবনে অবশ্যই সুদিন আসছে এবং আপনার যে কাজগুলি আটকে রয়েছে, বাধাপ্রাপ্ত হচ্ছে জীবনে, সে বাধাগুলো সরে যাবে এবং নতুন এক জীবন তৈরি হবে, নতুন এক জীবন পাবেন, জীবনের সন্ধান পাবেন। সো বন্ধুরা, এই সংখ্যাতত্ত্বের মাধ্যমে এবং মোবাইল নিউমারোলজির মাধ্যমে মানুষের জীবনে অনেক কিছু পরিবর্তন সম্ভব। হ্যাঁ, অবশ্যই পরিবর্তন সম্ভব, এটা প্রমাণিত। ভারতবর্ষে আমি আগেও বলেছি, এক একটা মোবাইল নাম্বার ইউজ হচ্ছে, এক একটা মোবাইল নাম্বার বিক্রি হচ্ছে এক লাখ, দু লাখ, চার লাখ, দশ লাখ। আপনারা যদি একটু গুগল সার্চ করেন তাহলে দেখতে পাবেন যে কত দাম দিয়ে লোকেরা মোবাইল নাম্বার কিনছেন, কেন কিনছেন। সেই মোবাইল নাম্বারের যে ভাইব্রেশন, তার জীবনে আমূল পরিবর্তন আনবে এবং জীবনে অনেক কিছু আপনার মধ্যে এনার্জি লেভেল বাড়াতে পারে। এই সংখ্যাতত্ত্বই কিন্তু এমন এনার্জি লেভেল বাড়াতে পারে আপনার জীবনে। তো বন্ধুরা, আজ এই বলেই এপিসোডটি শেষ করলাম। বন্ধুরা, যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো আপনাদের জানতে ইচ্ছা হয় মোবাইল নিউমোলজি সম্পর্কে, জেনারেল নিউমোলজি সম্পর্কে, কোনো কোনো রকম সাজেস্ট সাজেশান নেওয়ার, কোনো রকম কোনো রকম সাজেশান নেওয়ার, তাহলে অবশ্যই আপনার আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। বন্ধুরা, এই বলে আজকে এপিসোডটি শেষ করলাম। Thank you for watching my video. All the best. Bye bye.